আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। আসুন আজকে আমরা যশোর অঞ্চলের একটি সিমের বাগানে এসেছি, যেখানে সিম চাষের A to Z সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত চাষি ভাইয়ের সাথে আলোচনা করব। আমাদের সাথেই থাকেন। আসুন চাষি ভাইয়ের সাথে যাই।
সর্বপ্রথম ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ মিন্টু মিয়া।
মোহাম্মদ মিন্টু ভাই। আচ্ছা মিন্টু ভাই, একটু কষ্ট করে আমাদেরকে বলবেন এবং আমাদের দর্শককে বলবেন যে আপনি এই চাষটা প্রথমে কিভাবে শুরু করছেন।
আমি প্রথম মনে করেন যে রায়নগর সারাবাড়ি থেকে বীজ সংগ্রহ করেছি। করার পরে আমার ভাড়া ভাই আছে,
মানে এইখানে চাষ দিছেন কয়টা চাষ দিছেন এই জমিতে প্রথমে?
এই জমিতে চাষ দিছি মনে হয় 4 কান।
চারটা চাষ দিছেন, তারপরে এরকমের বেড বানাইছেন।
হ্যাঁ, বেড বানাইছি, তারপরে বেড বানাইছি,
বেড বানাইছেন এই কারণেই যাতে এই পানিগুলো যাতে ওই উপরে না পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, সমতল থাকলে দেখা যাচ্ছে যে ওই চারার ওই বীজের উপরে পানি, যে পানিটা এই বীজ নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনি বেড বানিয়ে উঁচু করছেন যাতে এখানে ই না হয়, এই কি বলে এটাতে যাতে পানিতে আপনার বীজটা না পচে যায়।
হ্যাঁ হুম,
তারপরে বীজ নিয়ে আসছেন কোথা থেকে?
না পচে যায়।
রায়বাড়ি থেকে। হ্যাঁ, রায়বাড়ি থেকে, রায়নগর থেকে।
রায়নগর। হ্যাঁ,
আচ্ছা, এই বীজের দাম কেমন পড়ছে?
এই মনে করেন 400 টাকা কেজি পড়ে যায়।
400 টাকা কেজি। এটা কি আগাম সিম, তাই না?
হ্যাঁ, এর নাম রহিম।
আগাম সিম। আচ্ছা, এই সিম গাছ তখন উঠছে, উঠা কতটুকু হয়েছে মনে করেন? তারপরে আপনি এই টালের ব্যবস্থা বা মাচার ব্যবস্থা করেছেন?
এর মনে করেন যে বিঘত খানিক যে হয়েছে সেই পুঁতেছি গোজা।
হুম। আচ্ছা, তার আগে আরেকটা কথা, যেটা আপনি কি চাষে কি কোনো সার দিছিলেন?
না, কোনো সার লাগেনি এখনো, কোনো বিন্দু সার দিইনি এখনো।
মানে আপনি প্রথমে সার দেননি, তারপরে যখন চারা হয়ে গেছে তারপরে কি সার দিছেন?
হ্যাঁ, তারপরে অল্প সামান্য TSP, urea, potash.
কি সার দিছেন? TSP, urea, potash, এই তিনটা সার মিক্স করে দিছেন, অন্য কোনো সার দেননি?
না না না,
আচ্ছা ঠিক আছে। তাহলে এরপরে আপনি কি করছেন, এই মাচাটা দিচ্ছেন, মাচা দিচ্ছেন।
হ্যাঁ, মাছারা দিছি, দিয়ে লতা মনে করো উঠে তো উঠলে ছাড়াই ছাড়াই এই খুলে খুলে দিতে হয়, পূরণ করতে হয়। করার পরে আস্তে আস্তে এই তেল মারতে হয়, বুঝলেন?
কি তেল?
এ মনে করেন যে অ্যারেস্টার পাতা, তারপরে হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি ফ্যান্সি, তারপরে এইসব।
মানে ওই পোকা মারার জন্য ইনাশক।
তারপরে যখন গাছ মনে করেন যে বাইরে আসছে, গাছ যখন অতিরিক্ত বাইরে আসছে, লাঠি ফো দিতে হয়, বুঝছেন?
কীটনাশক মারা হয়েছে। হুম হুম, নাটিফো, এটা ভিটামিন।
হ্যাঁ, হ্যাঁ, পাতা, এক ধরনের পাতা, 130 টাকা কিনে, মানে অতিরিক্ত বাইরে গেলি।
আচ্ছা আচ্ছা, হুম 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 জি। তারপরে এটা এই ফলন আসার জন্য কোনো ভিটামিন দিচ্ছেন?
না, এখনো দিইনি।
এখনো দিন।
এখন মনে করেন যে এইটাই মানে শীতকালের আবাদ খুব, বুঝছেন?
এটাতে কি পরিমাণ ফলন, ফলন কি? এটা আগাম চাষ, হ্যাঁ, আগাম সিম।
হ্যাঁ হ্যাঁ
এটা তোলা হয়েছে কি একবারও?
হ্যাঁ, এটা মনে করেন 3বার তুলেছি।
মাশাআল্লাহ। তো তিনবারে এখানে কয় কেজি তোলা হয়েছে?
এভারেজ মনে করেন যে 1.5 মণ মতন হয়েছে।
তিনবারে 1.5 মণ হয়েছে।
হুম, 170, 80, 200 এরম বেচেছি কেজি।
আগাম থাকার কারণে আমরা এই দামটা পাইছি। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হুম হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ, চাষি ভাইয়ের বক্তব্য থেকে আমরা এটুকু বুঝলাম যে সর্বপ্রথম সিম চাষের জন্য চাষাবাদ পদ্ধতিটা অনেক জরুরি। এই জন্য উত্তম রূপে চাষ দিবেন। এবং আসলে চাষি ভাইয়ের বক্তব্য অনুসারে বোঝা গেল যেটা এত বেশি রাসায়নিক সার প্রয়োগ না করলেও চলে। এই ভাই কিন্তু খুব বেশি রাসায়নিক সার প্রয়োগ করেননি, শুধুমাত্র ইউরিয়া, টিএসপি এবং পটাশ এই তিন জাতীয় সার এবং খুবই সামান্য ব্যবহার করেছেন। তবে হ্যাঁ, গোবর সারও পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করা যেতে পারে। এই চাষ থেকে আমরা আসলে অনেক কিছু শিখতে পারলাম। এই চাষি ভাইয়ের বক্তব্য থেকে আমরা অনেক কিছু বুঝতে পারলাম। আমরা নতুন চাষি, যারা নতুন চাষি আছেন তাদের জন্য এটা অনেক বড় একটা মাইল ফ্লো হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা এই ফর্মুলা অনুসারে যদি চাষ করি তাহলে আমরা আশা করতেছি যে আমরা ভালো ফলন পেতে পারি। আমরা নতুন, এই কারণে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং উৎসাহ প্রদান করবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমাদের অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের চাষি ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার সবজি খেতে যেন আল্লাহ বারাকা দান করে। আসসালাম।